Good morning, Purba's Lifestyle-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে 10:30। এই মাত্র ডাক্তার সাহেব বেরিয়ে গেলেন কাজে, তাই একটু গিয়ে দাঁড়িয়েছিলাম বারান্দায় আর কি। এ বাবা দেখছেন, কালকে গোপালের যে বিস্কুটগুলো নিয়ে এসেছি সেগুলো কৌটোয় ঢুকিয়ে রাখা হয়নি, ভুলেই গেছি, সে পড়েই আছে। তো যাই হোক, আর যিশুও ভালো আছে, ওকে তুলে দিয়েছি। আমি বলি যে উঠে একটু মুখ হাত ধো, ধুয়ে কেমন আছিস জানা, তারপরে কি খাবি না খাবি বল। আর ভোরবেলায় আজ এখন এই কদিন আমাকে আর উঠে আর পুজো করতে হচ্ছে না, কেন কি ডাক্তার সাহেব কাজে বেরিয়ে যাচ্ছে, তো কাজে বেরোনোর আগে ও নিজে স্নান টান তো করেই, করে গোপালকে তুলে জলখাবার দিয়ে চলে যায়। যার ফলে আমার একটা ঝামেলা বলুন সেটা একটু কমে গেছে। তো আমি একবারে চান টান করে কাজকর্ম শেষ করে রান্না টান্না শেষ করে আবার চান করব, করে ঠাকুরকে ভোগটা দিয়ে দেবো। তো যাই হোক, আজকে ঠান্ডাটা একটু যেন কম আছে, অতটা লাগছে না। সকালে ঘুম থেকে উঠে অতটা ঠান্ডা গায়ে লাগছে না। আর রোদটা উঠেছে বাইরে, খুব সুন্দর ঝলমল করছে চারিদিক। কি ভালো লাগে বলুন এরকম দেখতে। এই কদিন আগেই কিরম বৃষ্টি বৃষ্টি, কি অবস্থা, আবারও হবে, এই তো কটা দিন বলতে পারেন। যাই হোক, চলুন, হ্যাঁ, ভিডিওটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন জলখাবার টাবার করি, আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো, আপনারা সঙ্গে থাকুন। জন্য একটু চা বসালাম, আবার এপাশে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এই যে হতে থাক, খিচুড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে ছেলের জন্য একটু চা বসালাম, একটু আদা তেজপাতা, আমিও খেয়েছি এইভাবে। আর তখন তো ও বাথরুমে গেছিলো, ওই জন্য আর চাটা আমি আর করে রাখিনি, গরম গরম আবার বানিয়ে দিই আমি। তো সেই জন্য এই যে একটু আদা তেজপাতা দিয়ে বানিয়ে দিচ্ছি, সর্দির মুখ তো ভালো লাগবে খেতে। দেখি বিকেলে যাব, গিয়ে ওর চ্যবনপ্রাশটা এনে দেবো। চলুন, আর সেই কালকে যে চাউ বানিয়ে দিয়েছিলাম সেটা ফ্রিজে ছিল, গরম করে দিলাম, সেইটা খাচ্ছে বসে বসে, একটু ভালো আছে। চলুন, হ্যাঁ, চাটা হয়ে গেছে, দিয়ে আসি। খাবার করব। এখন আমার ছেলের শখ হয়েছে কচুরি খাবে। সকালবেলায় উঠে ঘুম থেকে উঠেই আমাকে বলছে আমি কচুরি খাবো। আমি বলি কচুরি তো খাবে বাবা, কিন্তু সেটা তো আগে থেকে বলতে হতো, এখন আমি জোগাড় করবো এই 10:30 11টার সময় আমি এখন কচুরি জোগাড় যন্ত্র করে বানাবো, সে কি সম্ভব? ওটা তো আগে থেকে বলতে হয়। বলে না, তোমাকে কিছু করতে হবে না, আমি বানাতে কিনে আনতে যাবো। ঠিক আছে। এবার ওকে আমি ছোটো থেকেই না চ্যবনপ্রাশ খাওয়াই, কারণ যিশুর খুব সর্দির ধাত, ছোটোবেলাতে ও খুব সর্দিতে ভুগতো, সেই জন্যে ওকে চ্যবনপ্রাশ খাওয়ানো ধরিয়েছিলাম এবং চ্যবনপ্রাশটা খেলে ও খুব ভালো থাকে গোটা শীতকালটা। তা সেই চ্যবনপ্রাশটা শেষ হয়ে গেছে, সে আমি আর জানিও না, আর আমার মনেও নেই। ডাক্তার সাহেবকে বললে এনে দিত, একবার বলেছিলাম, বলে আচ্ছা ঠিক আছে তুই চলে যাওয়ার আগে, পড়তে যাওয়ার আগে তোকে বড় ডাব্বা কিনে দেবো, তোর সুবিধা হবে। তা সে এটা যে শেষ হয়ে গেছে সে আমি জানি না। এখন আজকে কৌটায় হাত দিয়েছে, আমি তুই তোর এত সর্দি, তুই চ্যবনপ্রাশ খাচ্ছিস না? চ্যবনপ্রাশ খেলে তো সেরে যায়। বলে না শেষ হয়ে গেছে। কৌটো খুলে দেখি এক চামচ মতো এখনও হবে। বলে কি আমি কচুরি আনতে যাচ্ছি, আর তোমাকে আর আমার জন্যে ভাত টাত কিছু করতে হবে না, আমি ওই কচুরি খাবো আর চ্যবনপ্রাশটাও কিনে নিয়ে আসছি। আমি বলি ঠিক আছে যাও। তারপরে যা বাথরুমে ঢুকেছে সে তো প্রায় 11:30 12টা বাজতে যায় এখন, জানেন। আমি বলি যে তুই এখন যাবি কচুরি আনতে, এখন কচুরি পাওয়া যাবে? তা হাসছে, আমার কাজের মেয়েটাও হাসছে, বলে এখন কচুরি পাওয়া যায়? আমি বলি আর কচুরি খেতে হবে না। আর কৌটোয় হাত দিয়ে দেখি এক চামচ মতো চ্যবনপ্রাশ এখনও হবে। আমি বলি তুই এইটা খা, আমি বিকেলে জিমে যাব, তোকে এনে দেবো, তোকে আর ঝামেলা করতে হবে না, আর তোকে কচুরি খেতে হবে না, আমি নাই তো পেটাই পরোটা এনে দেবো ওবেলায়। বলতে তখন ওই যে চাউমিন ছিল ওর, সেইটা বের করে গরম করে দিলাম, দিয়ে ও খেলো। আর চা করে দিলাম, চা খেলো, জানেন তো। চলুন, আমার তো ডাক্তার সাহেব ঘরে না থাকলেই আমার ছেলের তো খিচুড়ি, খিচুড়ি করে দাও মা, তো ঠিক আছে তাই করে দেবো। যে আমার যিশুর গোল গোল আলু ভাজা, এই দিয়েই আমার ছেলে ভাতে খিচুড়ি খেয়ে নেবে, আর কিচ্ছু লাগবে না। দেখুন বললাম একটু ভেন্ডি ভাজা করবো, খাবি না? তো নাই খাবে তো নাই খাবে, একটা ডিম ভাজা করে দেবো কিছু দেখি যদি বলে, ব্যাস ওই দিয়েই খেয়ে নেবে। রান্না বান্না তো সব কমপ্লিট করে ফেলেছি, দেখাচ্ছি আপনাদের কি রান্না করলাম। কিছু না, এমনি খিচুড়ি আর একটু ভাজাভুজি করেছি আর কি। তো একটু গ্যাসটা পরিষ্কার করি, বেসিনটা একটু পরিষ্কার করে নিই, ঠাকুরের বাসন টাসন ধোবো, কাজ করবো তো, দিয়ে কাজ শেষ। আর এই প্রতিদিন এই 12টা 12:30 বাজলে ওই দুখানি বেড়াল আছে, ঠিক চলে আসবে জানেন খেতে এখানে। আর আমি দেখতে পেয়ে উঁকি দিয়ে যদি সাড়া না করি, আবার আমার জানলার উপর উঠে পড়ে ডাকবে। ওই জন্য তো বারবার ঘাড় ফিরিয়ে ফিরিয়ে দেখি যে এসছে কিনা। সে এমন চেঁচাবে না, একটুখানি দুধ আর ভাত মেখে দিই, খায়, খেয়ে চলে যায়। এই এক্ষুনি দিয়ে এলাম একটুখানি দুধ ভাত মেখে। আবার কেমন কথা বোঝে জানেন, দাঁড়াও চুপ করে বসো বললে কেমন চুপ করে বসে থাকে। এই যে খিচুড়ি, এই যে, আর এইটা হচ্ছে গয়না বড়ি ভাজা। হ্যাঁ, আর নেই, শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসতে হবে। এটা হচ্ছে একটু ভেন্ডি ভাজা, আমার খুব ভালো লাগে ডাল আর ভেন্ডি ভাজা, কি ভালো লাগে না খেতে। আর এই যে পাঁচ মিশালি সবজি একটা করে রেখেছি, একবারে রাতেও হয়ে যাবে। আর এই যে আমার যিশুর আলু ভাজা, আর এখানে এই যে ডিম সেদ্ধ। জিজ্ঞেস করলাম ডিম ভাজা খাবি নাকি, বললো না একটু ডিম সেদ্ধই করে দাও, তাই এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো সব কমপ্লিট করে ফেললাম। এবার একটুখানি দুধটা আরেকবার একটু ফুটিয়ে নিচ্ছি জানেন।
আমার ছেলে বলছে আজকে আমাকে জিমে ছেড়ে দিয়ে আসবে। আমি বলছিলাম তুই ঘরে থাক আর যেতে হবে না। বলে না মা, আমার শরীর ঠিক আছে, চলো আমি ছেড়ে দিয়ে আসবো। ও নিজের কিছু কাজও আছে, বলছে আমি তোমাকে ছেড়ে দিয়ে কাজটা সেরে চলে আসবো। আমি তাহলে চ, তাহলে হাতে অনেকখানি সময় রয়েছে, ওই জন্য ভাবলাম দুধটা একটু ফুটিয়ে নিই। খবর দেখছিলাম, এই টাইমটা আমি একটু খবর দেখি, এখন জিমে যেতে তো অনেক দেরি আছে, ওই জন্য বসে বসে একটু খবরগুলো দেখে নিই। তারপর তো রাত্রেবেলা এসে পেপার থরলি পড়বো, কিন্তু টিভির খবরটাও তো দেখা দরকার, তাই না? সেই জন্যে টিভিটা চালিয়ে দিয়ে ঘুরে বেড়াই, কাজ করি আর দেখি। তাই ভাবলাম একটু দুধটাকে বসিয়ে দিই। জানেন, দেখুন আমার ছেলের জন্যে চ্যবনপ্রাশ নিয়ে এসেছি, একদম বড় ডাব্বা একটা এনে দিয়েছি। আর এই যে পাউরুটি নিয়ে এসেছি, আর কালকে বৃহস্পতিবার ঠাকুরের ফুল বেলপাতা সব নিয়ে এসেছি। আর এই যে কলমি শাক বিক্রি হচ্ছিল প্রচুর, তাই দু আঁটি কলমি শাক নিয়ে এসেছি। আর এই যে ঠাকুরের জন্য একটা স্টিলের থালা নিয়ে এসেছি। ভোগ টোগ ঝট করে দিতে দিতে না সুবিধা হয় জানেন, সবসময় কাঁসার থালাগুলো দিলে না সে তেলের কোনো জিনিস লুচি টুচি দিলে সে তেল তুলতে দাগ তুলতে আমার জীবন বেরিয়ে যায়। ওই জন্য আমি এই যে একটা স্টিলের থালা নিয়ে এসেছি, এতে করে দেবো। করে ফেরার পথে ওই চ্যবনপ্রাশটা নিয়ে আসবো আর ঠাকুরের ফুলটা নিয়ে আসবো ভেবেছিলাম। তারপরে ওই হেঁটে হেঁটে আসছি তো, আর এই সবগুলো টুকটাক টুকটাক নজরে পড়লো, মনেও পড়লো। আর এই থালাটা দেখছিলাম, অনেক দিন ধরেই আমি ছোট স্টিলের থালা খোঁজ করছিলাম, তো এটা এক পিসই পেলাম। বলছে যে বৌদি আর একটা এক্ষুনি বেরিয়ে গেল। আচ্ছা যাই হোক, একটা পেয়েছি একটাই, আর একটা আছে সেটা বড়, অত বড় সাইজ লাগবে না, নেবো না, তো এই একটাই নিয়ে এসেছি। ওই রকম আর কি, হেঁটে হেঁটে আসছি, সব চারপাশে দোকান দেখতে দেখতে আসছি, আর মাথায় একটা একটা করে মনে পড়ছে নিয়ে চলে আসছি, এই করে এসছি। তো আসার পথে আমার এক ননদের সঙ্গে দেখা, আমাদের বড় চক্রবর্তী বাড়ি এখানে আছে তো, সবাই ওখানে থাকে। তো আমার এক ননদ, খুড়তুতো ননদ এখান দিয়ে যাচ্ছিল, তা আমাকে জিজ্ঞেস করছে বৌদি তুমি কোথায় গেছিলে, এইসব গল্প করতে করতে এলাম আর কি। তাই ওকে তাই বলছিলাম যে দেখো সংসারও করতে হবে, আবার নিজেকে সুস্থও রাখতে হবে, তাই না? বলে হ্যাঁ সত্যি তো, 100 বার সত্যি। তো যাই হোক চলুন একটু সন্ধ্যাটা দিয়ে দেবো ভাবছিলাম, তো এখন ছেলে আমার ধরেছে আবার, মা একটু চলো, ও একটু দরকার আছে যেতে হবে আর কি। তো যাই একটু ঘুরে আসি, তারপর আবার এসে নাই তো সব কাজ টাজ হবে। চলুন রেডি হয়ে নি। মিষ্টি রেখে দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
না, আমি ভালো দেখে বাঁচতেছি তো, রস দেখে দেখে। ও দিদি, কতগুলো দেবো? 20টা।
দাও তাই দাও। আর একটু এ নেবো, বেদানা নেবো। হ্যাঁ
কি গো ভিডিও হচ্ছে?
হ্যাঁ, এবারে সন্ধ্যের চাটা খাওয়া বাকি আছে, একটুখানি খেয়ে নিই। যিশু তো আমাকে ছেড়ে দিয়ে আবার বেরোলো, বলে মা তুমি ঘরে যাও, তোমার হাতে এত জিনিস, তুমি আমার সঙ্গে যেতে পারবে না। আমি না বাবা, আর এই ঠান্ডার মধ্যে আর আমার ভালো লাগছে না, তুই আমাকে ঘরে ছেড়ে দিয়ে যা যেখানে যাবি। তো বললো আমার অনেক কাজ আছে, আমার দেরি হবে আসতে, তুমি চলে যাও। তো এসে সন্ধ্যা টন্ধা দেখালাম, ঠাকুরকে শয়ন দিলাম, দিয়ে এবারে একটুখানি চা খাই, আর কি করবো, লিকার চাই খাবো, লিকার চা আর বিস্কুট খাবো। তারপরে যিশু আসুক, এসে ও কি খাবে না খাবে সে তখন দেখা যাবে। আজকে একটুখানি ডাক্তার সাহেবের জন্য কফি ভাজা করব জানেন, ওই কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দেব, দিয়ে কপিগুলোকে ভাজা করব। অন্য অন্যবারে না ছোট ছোট করে পিস করে এমনি তেলে ভেজে দিই, কিন্তু আজকে একটুখানি মানে একটু জল দিয়ে একটু ভাপিয়ে নিলাম আর কি, নিয়ে তাহলে ওই কচকচানি ভাবটা চলে যাবে। কিন্তু আমার আবার ওরকম কচকচ করবে কপি ভাজা খেতেই ভালো লাগে জানেন তো। তো যাই হোক, একটুখানি এই যে সাঁতলে নিলাম, নিয়ে এবার এটা একটু ভাজা করে দেবো। তাহলে এবার ছুটি নেব আপনাদের কাছ থেকে। খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, কিন্তু আজকে আমরা কেউ একটু মানে কফিও খেতে পারলাম না, চাও খেতে পারলাম না। দুধের মধ্যে যিশু তখন কফি খেতে গিয়ে দেখে দুধের মধ্যে একটা এত বড় মশা মরে পড়ে আছে। বললাম ভালো করে ফুটিয়ে দেবো বাবু, বলে না, ওই দুধ আর খেও না। তারপরে নিজেদেরও ঘেন্না লাগলো। হ্যাঁ, ছানা করে রাখলেও হতো, কিন্তু তাও করিনি। আমি একটু লিকার চা খেলাম, কেন কি সন্ধ্যাবেলা একবার খেয়েছিলাম, আবার এখন একবার লিকার চা খেলাম, কারণ আমার একটু চা চাই, চা না হলে আমার খাওয়া যেন সম্পূর্ণ হয় না মনে হয়। আর ওরা তো খেতেই পেলো না। ডাক্তার সাহেবকে ওই কফি ভাজার সঙ্গে আবার একটু ডিম ভাজা করে দিলাম, নইলে খাবে কি দিয়ে। তো এই আর কি, সেটাই বিরক্ত লাগছে, মেজাজ খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তাহলে আজকের মতন রাখছি। আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন। চলুন।